জিসান ভাই, এটা কি গোল্ড ভাই?
জি না ভাই, এটা গোল্ড না, এটা gold plate.
Gold plate?
জি, গোল্ড প্লেট জুয়েলারি।
এটা তো মনে হচ্ছে সম্পূর্ণ গোল্ডের ভাই,
জি, গোল্ডের কালারে, এটা গোল্ডের বিপরীতে পড়ে আর কি এখনকার গোল্ডের দাম।
গোল্ডের বিপরীতে
জি, এখন গোল্ডের দাম বেশি তো এই কারণে গোল্ডের বিপরীতে এগুলা পড়ে।
ভাই। এইগুলাই তো বসুন্ধরাতে, যমুনাতে বিক্রি হয় ভাই।
বসুন্ধরাতে, তারপর যমুনাতে এগুলা বিক্রি করে। জি
এগুলো তো খুবই গর্জিয়াসের ভিতরে,
জি, গর্জিয়াসের ভিতরে আছে, সিম্পলের ভিতরে অনেকগুলোই আছে। আবার এগুলো হচ্ছে বিয়ের বোর জন্য আছে, বোর জন্য আছে, এবং কি যারা অনুষ্ঠানে পার্টিতে অ্যাটেন্ড করে তাদের জন্য আছে।
বোর জন্য আছে। আপনাদের এই জায়গাতে হিউজ পরিমাণ কালেকশন আছে
যে হিউজ পরিমাণ কালেকশন আছে, উপরে আছে, নিচে আছে, ডিসপ্লেতে আছে, অনেকগুলো কালেকশন আছে।
ভাই। আপনাদের শপের সহজ লোকেশনটা
আমাদের সব সহজ লোকেশন হচ্ছে ঢাকা চক বাজার, আশিক টাওয়ারের অপর সাইডে খাজা সুপার মার্কেট, নিচতলা, 29 নম্বর দোকান, ফেমাস জুয়েলারি।
ফেমাস জুয়েলারি। আপনাদের কার্ডটা একটু দেখাবেন কিনা? মানে আপনারা এটা সম্পূর্ণ পাইকারি, এটা সম্পূর্ণ পাইকারি।
আমাদের কার্ডটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি আমাদের,
সেক্ষেত্রে যদি কেউ এক পিস নিতে চায়
তাহলে 150 টাকা বেশি পড়বে।
অনলি 150 টাকা বেশি দিয়ে আপনারা এক পিস নিতে পারবেন। আর বেশি মার্কেটিং করবেন না আপনাদের, প্লিজ আপনাদের অনুরোধ, বেশি মার্কেটিং করবেন না, মানে টোটালি মার্কেটিং করবেন না, বেশি তো দূরের কথা।
জি, বেশি মার্কেটিং করবে না, বেশি মার্কেটিং করলে বলকে যাবেন। জি, টোটালি মার্কেটিং হবে না।
মানে আমরা যারা এই ভিডিওগুলো কষ্ট করে করি, বিশ্বাস করেন আমরা শুধু কি কি পণ্য পাইকারি পাওয়া যায় আপডেট এইগুলো আমরা জানানোর চেষ্টা করি। আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমরা বিশ্বস্ত প্রতিষ্ঠানের ভিডিও করি, কারণ আমরা কোনো প্রকার ফেক ভিডিও করি না। আমাদের ভিডিও যদি কেউ কাটসাট করে অন্য পেজে বা অন্য চ্যানেলে দেয়, সেক্ষেত্রে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ এবং শপের ওনার কেউই দায়ী থাকবে না।
জি না।
সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে তারপরে টাকা বুকিং দিবেন বা অর্ডার করবেন, সেটা সম্পূর্ণ আপনাদের উপর দায়িত্ব। তো ঠিক আছে, আমরা কি কি কালেকশন সেটা আমরা জানবো।
আর হচ্ছে ভাইয়া,
জি ভাই।
প্রোডাক্ট অর্ডার করার পরে আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, অনেকে ওইটা দিতে চায়।
আচ্ছা, ডেলিভারি চার্জ যদি 100 টাকা হয় বা 120 টাকা হয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে বাকি কন্ডিশনে নিতে পারবে।
জি, 120 টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, আর বাকি কোনো চার্জ বাড়তি দিতে হবে না। জি, বাকি কন্ডিশন, বাকিগুলো সব কন্ডিশন।
চমৎকার। মনে করেন এইটা যদি কেউ একটা মানে কাস্টমারে এটা নিতে চায়, সেক্ষেত্রে শুধু যে অনলাইনে যে চার্জটা ডেলিভারি মানে কুরিয়ার চার্জটা, ওই চার্জটা অবশ্যই বিকাশ নগদ,
গোল্ড প্লেটের সেট পুরোটা। জি জি, শুধু কুরিয়ার চার্জ যেটা, ওই চার্জটা দিতে হবে। বিকাশ নগদে দিয়ে দিলে তারপরে আমরা বাকিটা কন্ডিশনে বুকিং করে দেব।
বাকিটা কন্ডিশনে। ওকে, সেক্ষেত্রে এটার দাম কত রাখতেছেন ভাই?
এটার দাম 2000 টাকা, মাত্র 2000।
মাত্র 2000 টাকা।
জি,
2000 টাকা। ওকে, তারপরে ভাই এর সাথে থাকছে
এটার সাথে কানের দুল দুই জোড়া থাকবে, আর হচ্ছে নেকলেস আর সীতারা থাকবে।
কানের দুল দুই জোড়া থাকছে ভাই।
জি, দুই জোড়া, দুই জোড়ার দামই 2000 টাকা বসুন্ধরাতে।
এই দুই জোড়ার দামই তো ভাই 2000 টাকা। আর এই আপনার এটা তো এই সেটটা তো সম্পূর্ণ ফ্রি থাকে মানে হিসাবে ভাই।
জি, হিসাব করলে সম্পূর্ণ সেট ফ্রি, কানের দুলের দামই 2000 টাকা।
এই যে কেউ যদি ভাই কেউ যদি এইটা শুধু সিঙ্গেল ইউজ মানে ইউজ করে তাও পারবে।
ইউজ করতে পারবে।
আবার যদি এই ভাই এটা তো দুইটা আছে, একটু দেখাবেন কিনা, একটু দেখাবেন কিনা আপনার কেমন লাগে এটা?
জি জি, দুইটা আছে, দুইজনে চাইলে দুইটা পড়তে পারবে।
বাহ, খুবই চমৎকার, একেবারে মানে সাদামাটা ডিজাইন আর খুবই গর্জিয়াস।
গর্জিয়াসের ভিতরে নেকলেসটা, জরোয়া ডিজাইন। জি
এটা যদি কেউ আপনারা প্রিয়জনকে গিফট করেন খুবই খুশি হবে।
জি, অবশ্যই খুশি হবে।
আচ্ছা, তারপরে
তারপর আরো কিছু কালেকশন আছে ডিসপ্লেতে, এই যে এগুলো আছে, এগুলো দেখাইতে পারেন। এটার দাম মাত্র 1350 টাকা, মাত্র 1350।
এটা মাত্র 1350
এটাও অনেক গর্জিয়াস একটা সেট, গোল্ড প্লেট। এগুলো কিন্তু গোল্ড প্লেট কালার গ্যারান্টি করা। অনেকে বলে এটা সিটি গোল্ড, এটা কিন্তু সিটি গোল্ড না, সিটি গোল্ড আলাদা।
সিটি গোল্ড আলাদা।
জি, এগুলো হচ্ছে গোল্ড প্লেট কালার গ্যারান্টি করা।
ওকে, তারপরে ভাই
তারপর আরেকটা সেট আছে, এই যে সেটটা, এগুলো দেখাতে পারবেন। এটা হচ্ছে 1150 টাকা। এটার ভিতরে চারটা ডিজাইন আছে, মাত্র 1150।
1150 টাকা।
এটার সাথে কানের দুল দুই জোড়া হবে, এখানে তো এক জোড়া লাগানো আছে, আরো এক জোড়া আছে ভিতরে।
ওকে ওকে,
তারপর আরেকটা সেট আছে জরোয়ার ভিতরে, নতুন সেট আসছে এই সেটটা, জি, মাত্র 1850।
একদম নতুন এর কালেকশন। এটার দাম কত ভাই? মাত্র 1850, সম্পূর্ণ পাইকারি।
আর খুচরা নিলে 150 টাকা বেশি, আর কুরিয়ার চার্জটা অগ্রিম দিতে হবে।
বুঝলাম।
এটা বারবার বলতেছি কারণ অনেকে এটা নিয়ে সন্দেহ করে যে আমরা দিব কি না দিব না, অনেকে মনে করে প্রতারণা করতেছি, এগুলা
ওকে ভাই, আপনার মনে করেন এআই যাই কিছু পারুক, মানুষের যে মুভমেন্ট, মানুষের যে মানে আল্লাহ পৃথিবীতে যদি মনে করেন সাপোজ 1000 কোটি মানুষ থাকে, তাহলে 1000 কোটি রকম চেহারা, ঠিক আছে না ভাই?
মানুষের কপি করতে পারবে, চেহারা বানাতে। জি অবশ্যই
কেউ কারোর সাথে মিল নাই, আর সিমিলার হলেও কিছুটা পার্থক্য থাকবে।
হালকা।
ওকে, তারপরে ভাই,
তারপরে আরো কিছু আছে কণ্ঠর ভিতরে। এই কণ্ঠগুলো অনেকে এক্সট্রা এক্সট্রা কণ্ঠ চায়, এই কণ্ঠগুলো আছে গোল্ড প্লেটের স্টোন ছাড়া, এগুলোর ভিতরে স্টোনেরও আছে।
বাহ চমৎকার ভাই, এটা চমৎকার,
এটার সাথে কানের দুল পাবে। এটার দাম মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা জারের ভিতরে।
মাত্র 1050 টাকা। ভাই অনেকে আছে, ভাই আমি একটু বলি জিসান ভাই, অনেকে আছে যে আপনার হচ্ছে 2-3 জনে মিলে অর্ডার করতে চাই, মানে পার্লার থেকে বা যারা হচ্ছে ব্রাইডাল কালেকশনে নিতে চায়, সেক্ষেত্রে তো আপনাদের শপে এসে নেওয়ার সুযোগ আছে।
জি আছে, অবশ্যই আছে।
মানে
শপে আসেও নিতে পারবে এবং কেউ অনলাইনের মাধ্যমেও নিতে পারবে।
আপনার শপের লোকেশনটা যদি আরেকবার বলতেন।
আমার শপের লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার, আশিক টাওয়ার অপোজিট সাইডে, খাজা সুপার মার্কেট, নিচতলায় 29 নম্বর দোকান, famous jewellery.
Famous jewellery. Okay, তারপরে ভাই
তারপরে কিছু স্টোনের সেট আছে, কণ্ঠের ভিতরে স্টোনের, এটা মাত্র 650 টাকা। এর ভিতরে কালার আছে, 5টা কালার আছে এটার ভিতরে।
মাত্র 650 টাকা। বাহ, খুব চমৎকার। এটার ভিতরে 5 টাকা,
এরপরে আরেকটা সেট আছে, এই যে এটা 950 টাকা মাত্র, কানের দুল সহ।
950 টাকা। ওকে, তারপরে ভাই
তারপর আরেকটা বিয়ের ব্রাইডাল সেট আছে, অনেকে রেডিমেড ব্রাইডাল সেট চায়, কারণ আমাদের সবগুলো তো ব্রাইডাল করে রাখা সম্ভব না, কিছু কিছু সেট আছে আমরা রাখি যাতে কাস্টমার সুবিধার্থে।
রাইট কাস্টমার,
এই যে এটা হচ্ছে ব্রাইডাল সেট, টায়রা থাকবে, নথ থাকবে, আংটি থাকবে, চুট থাকবে, আর কিছুই লাগবে না, কানের দুলও আছে এটার সাথে, বিয়ের ফুল সেট আছে।
বাহ চমৎকার,
এটার দাম মাত্র 2550 টাকা।
মাত্র 2550 টাকা।
জি।
ওকে, তারপরে
তারপরে যে সেটগুলো আছে এগুলো সেম ওই রকম ব্রাইডাল করে নিতে পারবে। আর কেউ যদি এমনি অনুষ্ঠানে ইউজ করার জন্য নিতে চায় তাহলে শুধু এভাবে নিতে পারবে, এভাবেও হবে। এগুলো ব্রাইডালও করা যেতে পারবে, ব্রাইডাল করলে ওই যে বাকি যা অ্যাড করবে ওইগুলোর বাড়তি রেট, এক্সট্রা রেট পড়বে, যে শাড়ি হিসাবের উপরে পড়তে পারবে।
ভাই এটা শাড়ির উপর হিজাবের উপর পরা যাবে।
এটা হচ্ছে লং বেল,
লং বেল।
যারা হিজাব করে তারা তো উপরে নেকলেসটা পরে না, লং বেলটা পরে। আর যারা হিজাব করে না তারা এগুলো পরে, একসাথে পরে। আবার অনেকে দেখা গেছে যারা একজনে হিজাব করছে একজনে করে নাই, একজনে যে করে নাই সে এটা পরতে পারবে, আর যে করছে সে এটা করতে পারবে, তাহলে দোনোজনের সুবিধা হবে।
ওকে, আচ্ছা, দুইজনে পড়বে। ওকে, সেক্ষেত্রে এগুলোর দাম মাত্র
এটার দাম মাত্র 1150 টাকা।
1100 টাকা। ভাই এটা
এটার সাথে কানের দুলো থাকবে দুই জোড়া, দুইজন পরার সুবিধা দেওয়া হয়েছে।
দুই জোড়া কানের দুল।
জি জি ভাই,
জিসান ভাই, আপনাদের কাছে একটা অনলাইনে ভাইরাল কালেকশন আছে, একদম মানে খুব চলতেছে, সেটা যদি একটু দেখাতেন।
সেটা দেখাবো আর কি, এটা তো অনলাইনে এমনিতে ভাইরাল করা মাল করছি, করার পরে শেষ, এখন আরেকটি আসছে স্টক, আবার কিছুদিন আগে ঢুকাইছি।
এটাই কি সেই ভাই?
এই মালটার দুইটা কালার আছে, এটার সাথে জাপটা আছে, টিকলি আছে, কানের দুল আছে দুই জোড়া, তারপরে কণ্ঠ নেকলেস আছে, তারপর বেল্ট আছে।
মানে খুবই চমৎকার ভাই,
খুবই চমৎকার একটা সেট অনলাইন, কাঁচ স্টোন, এগুলো সবগুলো কাঁচ স্টোন এগুলোর।
কাঁচি স্টোন,
জি, এটার দাম মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এটা বসুন্ধরাতে, তারপরে যমুনা মার্কেটে এগুলো সেল করে মিনিমাম 5000 6000 টাকা।
আর আপনাদের কাছে মাত্র 2000 টাকা যদি এক পিস নিতে।
2000 টাকা, মাত্র 2000। আর এক পিস নিলে 150 টাকা বেশি দিতে হবে।
ওকে, তারপরে ভাই, ভাই তারপরে কি দেখাবেন?
তারপরে আরো কিছু মাল আছে, এই যে কণ্ঠের ভিতরে এই সেটটা আছে স্টোনের ভিতরে, জি এটার দাম মাত্র 1900 টাকা।
বাহ, এটা তো আরো সুন্দর,
দাম শুনলে আশ্চর্য হয়ে যাবে।
মাত্র 1900 টাকা। ওকে ভাই, তারপরে
অনেকে মনে করে দাম কম, আমরা প্রতারণা করতেছি, বা দাম কম দেওয়ার মানে কি প্রতারণা, এরকম কিছু না।
কিন্তু আসলে তো আপনারা পাইকারি,
আসলে বাস্তব আমাদের হচ্ছে পাইকারি, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
রাইট?
এই কারণে হচ্ছে যে অনেকে মনে করে প্রতারণা করতেছি, দাম কম কি করে হয়, এরকম কিছু মনে করে। অনেকে মেসেজ দেয়, এভাবে মেসেজ দেয় যে ভাইয়া এটা কি আসলে বাস্তব, এত কমে এই সেটগুলো পাওয়া যায়। আমাদের হচ্ছে হোলসেল দোকান, এই বিধে আমরা কমে দিই,
আসলে আপনারা চাইলে ফিজিক্যালে শপে আসতে পারেন, আর আসলে ভাই এক পিস যে দাম বলছেন এই দামে দেবেন কি? মানে 150 টাকা বেশি দেবেন, আর শপে এসে নিয়ে যাবে।
অবশ্যই দেবো। যে দাম বলবো ভিডিওতে ওই দামটাই দিব। যদি শপে আসে তাহলে এই জিনিসটা ডিসকাউন্ট পাবে, 150 টাকা বেশি দিতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, শপে আসলে আপনার যে দাম বলতেছে এই দামে আপনারা পাবেন, কিন্তু 1 টাকাও কম পাবেন না।
জি, আর যদি অনলাইনের মাধ্যমে তাহলে 150 টাকা বেশি দিতে হবে, কারণ শপে আসতে তার গাড়ি ভাড়া লাগে, ওই গাড়ি ভাড়ার কারণে আমরা এটা ডিসকাউন্ট করতেছি।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, আচ্ছা, আর এমনিতে আপনাদের একটা খরচ আছে তো ভাই, যে তারপরে ভাই
জি, আমাদের একটা খরচ আছে। যদি তারপরে কিছু রুলিবালা আছে, এই রুলিবালাগুলো এগুলো যারা হোলসেল নেয় তাদের জন্য বেশিরভাগ ভালো হয়ে মিলে।
এগুলো
এগুলোর দাম মাত্র 250 টাকা।
ভাই 200, অনেক অনেক আছে 120 টাকা 150 টাকাও আছে তো ভাই,
আছে, এগুলোর ভিতরে বাংলা ঢালাই মাল আছে, তারপর আবার গোল্ড প্লেটের ভিতরে 150 টাকার মালও আছে, 160 টাকার মালও আছে।
ঢালাই মাল। এইটা কি, এটা 160 টাকা, এগুলা 60 টাকা ভাই।
এগুলো গোল্ড প্লেট। জি, কালারের কারণে ডিফারেন্স,
মানে আপনি বলতেছেন যে এইগুলা আর এইগুলার ভিতরে দামের তো অনেক ডিফারেন্স ভাই,
দামেরও ডিফারেন্স আছে। দামের ডিফারেন্স থাকার কারণ হচ্ছে যে কালার, এটার কালারটা ডিফারেন্স।
কালার। ভাই আমি বুঝবো কিভাবে যে এটার দাম বেশি আর এটার দাম কম?
এটার দাম কম, আমি আপনারা আমাদের কাছে আসলে আমরা বুঝাই দিব জিনিসটা। আর বোঝার কারণ হচ্ছে এটার সাথে গ্যারান্টি একটা কার্ড আছে, কোম্পানির লোগো কার্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কার্ড আছে, ওকে,
এই যে কোম্পানির লোগো কার্ড দেওয়া আছে, যেমন কি এমদাদ, এটা হচ্ছে কোম্পানির নাম এমদাদ, আর এটার কোনো কোম্পানির নাম নাই, কিচ্ছু নাই।
লোগো কার্ড আছে, এম দাম।
তারপরে এই যে এইগুলা হচ্ছে আপনার একটু কম দাম, 160 টাকা, আর এটা মাত্র 250 টাকা।
160 টাকা জি, 250 টাকা। এগুলো সাইজ আছে 24, 26, 28, তিনটা সাইজ।
ওকে ওকে ভাই, অনেকে চায় একদম সিম্পলের ভিতরে নেকলেসের কালেকশন।
সিম্পলের ভিতরে কিছু নেকলেসের কালেকশন আছে, কম দামের ভিতরেও আছে, দামের ভিতরেও আছে।
আচ্ছা, এগুলো কম না, মাত্র 250 টাকা।
এগুলো আছে কম দামের ভিতরে মাত্র 250 টাকা। হিউজ পরিমাণ ডিজাইন আছে।
ওকে ওকে ভাই, তারপরে
তারপর আরো কিছু কালেকশন আছে এদিকে বোর্ড করা, এগুলো দেখাতে পারেন।
ভাই এগুলো একটু গর্জিয়াসের ভিতরে, এটা মাত্র 250 টাকা, 250 টাকা।
এটাও আছে 250 টাকা, মাত্র 250। কালারটাও অনেক সুন্দর একটা কালার।
ওকে ভাই, তারপরে এই যে এটা কত ভাই?
তারপর এটা আছে 450 টাকা,
এটা মাত্র 450 টাকা।
মাত্র 450। এটার ভিতরে ডিজাইন আছে, 3-4টা ডিজাইন আছে।
ওকে ভাই, এটা কত ভাই?
এটা 480 টাকা,
480 টাকা। তারপরে যদি এইটা দেখাই, এটা মাত্র 450 টাকা।
এটা 450। এগুলো যদি সরাসরি দেখে তাহলে বুঝতে পারবে।
আচ্ছা
এগুলো অনেক সুন্দর একটা গ্লেজ আছে, কালারের ব্রাইটনেস গুলো অনেক সুন্দর।
ভাই, এই যে আপনার যেটা হরিণের বাচ্চা ভাই, এই হরিণের বাচ্চা লাস্টে দেখাই দেন ভাই,
যে হরিণের বাচ্চা বক্স করা, এটার দাম হচ্ছে মাত্র 650 টাকা।
একটু খুলে দেখাবেন কিনা ভাই?
এটা খোলা সম্ভব না, এটা হচ্ছে পিন করা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, যে এগুলো হচ্ছে পিন করা।
আচ্ছা আচ্ছা, স্টাবলার করা।
এটা হচ্ছে যে মাত্র 650 টাকা।
আচ্ছা, মাত্র 650 টাকা ভাই, খুবই গর্জিয়াস।
এটার ভিতরে কালার আছে দুইটা এবং কি ডিজাইন আছে দুইটা।
বাহ, এইগুলো সব কি এই আইটেম গুলো ভাই, স্টোনের এই আইটেম ভাই, খুবই গর্জিয়াস।
এগুলো সবই আইটেম। জি জি, অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর একটা সেট।
বাহ
সেটের সাথে একটা বক্স থাকছে, অনেক সুন্দর একটা বক্স।
বাহ, চমৎকার ভাই।
বক্সের আলাদা কোনো প্যারা নিতে হইতেছে না।
এই যে আপনার ক্যাটালগ ঠিক এমনই লাগবে নতুন বোর্ডের মতন।
জি, পরার পরে ঠিক এরকমই দেখা যাবে।
বাহ চমৎকার ভাই, খুব চমৎকার ভাই। এটা কয়টা ডিজাইন আছে ভাই?
এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
দুইটা ডিজাইন আছে। আচ্ছা, তারপরে ভাই কি আছে ভাই
তারপর আরো কিছু এক্সট্রা কণ্ঠ আছে এরকমের ভিতরে, এই কণ্ঠগুলো দেখাইতে পারেন। এই কণ্ঠ, জি, এটার দাম মাত্র 250 টাকা, মাত্র 250।
এক্সট্রার ভিতরে? মাত্র 250 টাকা।
তারপর এটা আছে 270, কালার আছে 8টা করে কালার, এক এক ডিজাইনে 8টা করে কালার আছে।
তারপরে 270। ওকে, তারপরে ভাই এই জায়গায় তো আরো হিউজ কালেকশন আছে,
আরো হিউজ পরিমাণ কালার আছে, অনেকে মাল্টি কালার, এই সবকিছুর সাথে করতে পারবে।
মাল্টি কালার। জিসান ভাই, সবশেষ এই জায়গায় আসতে হলে আপনারা অডিয়েন্সদের মানে যাবতীয় যা সুযোগ সুবিধা, ভাই অনেকে আছে যে নতুন ব্যবসা করবে, একদম অনলাইনে ব্যবসা করবে, সেক্ষেত্রে এই জায়গায় কোন কোন মালগুলো রানিং, মানে এই তারা ঠিক ডিসাইড করতে পারে না।
জি ভাই,
যদি 2-3টা আইটেম নিতে চায় পাইকারির জন্য, যে অ্যাডভার্টাইজ যারা বুস্ট করে বা পেজে সেল করে, সেক্ষেত্রে আপনার কাছে নেওয়ার সুযোগ আছে কিনা?
অবশ্যই আছে। আমাদের কাছ থেকে প্রত্যেকটা মালের ই থাকে, অনলাইনে দেওয়ার জন্য একটা সুবিধা থাকে।
আচ্ছা,
কাস্টমার যারা অনলাইনে সেল করে আমাদের সাথে যোগাযোগ করলে অন্যরকম একটা সুবিধা আছে, ওই সুবিধাটা দিয়ে দিব।
তো
যেমন কি প্রত্যেকটা মালের ছবি আছে অনলাইনে দেওয়ার জন্য, ওই ছবিগুলো দিতে পারবো।
আচ্ছা, ছবি দিয়ে বুস্ট করতে পারবে বা ভিডিও দিয়ে বুস্ট করতে।
জি, বুস্ট করতে পারবো, বা ভিডিও চাইলে ভিডিও করে দেওয়া যাবে পুরাটা দোকানে।
ওকে, সেক্ষেত্রে মানে কিছু টাকা প্রফিটে অনলাইনে ব্যবসা বিজনেস করতে পারবে।
জি জি,
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
আসসালাম।